অন্তর্বর্তী সরকারের কাছে অতি দ্রুত নির্বাচনী রোড ম্যাপ চায় বিএনপি। দুপুরে জাতীয় প্রেসক্লাবে রাজনীতিবিদ ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি ও জনগণের আস্থা রয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে কীভাবে একটি নির্বাচন এবং প্রয়োজনীয় সংস্কার করা যায় এ বিষয়ে অন্তর্বর্তী সরকার কাজ করবে বলে প্রত্যাশা বিএনপির।
আমরা বিশ্বাস করি যে আমাদের এখন যারা ইন্টারিম গভর্নমেন্টে কাজ করছেন তারা সবাই অত্যন্ত আন্তরিক, তারা যোগ্য মানুষ, কিন্তু আমরা এটাকে আরও ভিজিবল দেখতে চাই, আরও দৃশ্যমান দেখতে চাই। আমরা দেখতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি অতি দ্রুত জনগণের সামনে তিনি কি করতে চান তা উপস্থাপন করবেন, একটা রোড ম্যাপ দিবেন যে কিভাবে তিনি অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন, কিভাবে তিনি প্রয়োজনীয় সংস্কারগুলো ঘটিয়ে তারা জনগণের একটা স্বস্তি দিয়ে তার সামনের দিকে এগোবেন এবং নির্বাচনের ব্যবস্থা করবেন।